এই জেল থেকে বের হওয়ার পরে একবার যাচ্ছিলাম লক্ষ্মীপুর থেকে, আমি তো গাড়িতে উঠেই পেছনে ঘুমিয়ে পড়ি। হঠাৎ দেখি ড্রাইভার আমারে ডাকতেছে, হুজুর রাস্তায় গাছ ফেলা। ওঠার পরে কাঁচ খুলে দিলাম, মুখ বাঁধা, শুধু চোখ দেখা যাচ্ছে কালো কাপড় দিয়ে, এত বড় বড় ছুরি। আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে। আরে শয়তান, তাড়াতাড়ি, এত বড় ছুরি, যা ছিল সব দিয়েছি। আমার বলছে, হুজুর এত দূর কুষ্টিয়ায় বাড়ি যাবেন, তেলের টাকা মাখা আছে? বললাম না, সবই দিয়েছি। কিছু টাকা বের করে বলছে তেল কিনে নিয়ে যান, কাজে লাগবে। এক দুই কিলো আসার পরে ড্রাইভার বলছে, হুজুর ডাকাতে ধরলো, তাতে কি? ডাকাত হলেও ইমানদার ডাকাত। মাত্র কয় কিলো হবে? তিনশো সাড়ে তিনশো কিলো পথ কুষ্টিয়া থেকে। এতটুকু যেতে আমার কত টেনশন মনের ভেতরে কাজ করছে। দুই হাজার বাইশশো তিন হাজার কিলোমিটার রান করেছি, একটা চিন্তা মনের ভেতরে আসে নাই। শুধু এতটুকু ড্রাইভার অভয় দিচ্ছে যে আল্লাহ বাদে কোনো ভয় আপনার সামনে নেই। তারপরেও তো মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে ইসলাম আছে? নেই। ইসলামের কিছু নিয়ম তারা পালন করে, এতেই এত বড় শান্তির আবাস তারা তৈরি করে ফেলেছে। আর চুয়ান্ন বছরও আমরা পারলাম না, একটাই কারণ, এইটা জায়গা মতো আজও নিয়ে যেতে পারি না। একটু মনে চায় না যে এটা একটু জাগতো জায়গা মতো দেখি কেমন লাগে? কারা কারা চান দেখি? লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে?